বন্ধুরা, welcome back to my channel Sonali ড্রিমসে জানাই তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। ব্লগ নয়, খুবই দুঃখজনক আর ভয়াবহ ঘটনা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও আছি, মোটামুটি চলে যাচ্ছে আর কি। এ কদিন তো খুবই বৃষ্টি ছিল। তো আজকে যখন আমি ভিডিওটা শ্যুট করছি আর কি, তো আজকে থেকে আর কি ভালো একটু রোদ দিয়েছে। তো যাক, অনেক জামা কাপড় ধোয়া হয়েছে। তো পনেরো পনেরো দিনের মতন বলতে পারো, বারো পনেরো দিনের মতন আর কি বৃষ্টি কন্টিনিউ আমাদের এখানে হয়েই গেছে। তো যার দরুন আর কি আমার একদম সর্দি একদম পুরো লেগে গেছে। তো যাই হোক, রোদের কথা না হয় পরেই বলছি। তো সেই ভয়াবহ ঘটনাটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। ভেবেছিলাম শেয়ার করব না বা ভিডিওটা আমি পোস্ট করব না, কিন্তু আমি যেহেতু তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি, তো না শেয়ার করে আর পারলাম না আর কি। তো ভাবলাম একটু সামান্য অল্প কিছু করে শেয়ার করে দিই তোমাদের মধ্যে আর কি, তোমরাও একটু দেখে নাও। চব্বিশ তারিখ মঙ্গলবার রাতে নটায়, খুবই দুঃখজনক আর কি, মাদারিহাট বলতে পারো এই ডুয়ার্সের খুবই একটা ক্ষতি হয়ে গেছে আর কি। তো হ্যাঁ বন্ধুরা, সেদিন চব্বিশ তারিখ মঙ্গলবারই ছিল, রাত নটার সময় বহু পুরনো এক পর্যটক আবাসন পুড়ে ছারখার হয়ে গেল নিমেষের মধ্যেই। খুবই দুঃখজনক আর ভয়াবহ একটি ঘটনা এটা বলতে পারো, মানে ডুয়ার্সের জন্য আমাদের মাদারিহাট, জলদাপাড়া, মানে সব ক্ষেত্রে বলতে পারো একদম খুবই দুঃখজনক একটি ঘটনা। তো খুবই পুরনো ছিল এই মানে হলং বাংলো। এখন তোমাদের নামটা আমি বলছি, তোমরা মোবাইলে সব কিছুতে সার্চ করে দেখতে পারো, হলং বাংলো, জলদাপাড়া হলং বাংলো। সত্তর আশি বছর হবে পুরনো, মানে এতটাই পুরনো ছিল। এখানে অনেক দূর দূর থেকে পর্যটকরা আসতো ভ্রমণ করতে। তো যা আজকে আর নেই, মানে আমাদের মধ্যে আর নেই আর কি, পুরো একদম ছারখার। তো সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করব, আগে কীরকম ছিল যারা দেখোনি, আর কিভাবে পুড়লো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর সেখানে গিয়ে কি কি আনন্দ, তোমরা কি কি সব জিনিস দেখতে পেতে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
ইঞ্জিন। শত চেষ্টার পরেও শেষ রক্ষা হলো না বহু পুরনো এই বাংলোটির। ভস্মীভূত হয়ে গেল ডুয়ার্সের ঐতিহ্যবাহী হলং বাংলো। শর্ট সার্কিটের থেকে আগুন লেগেছে বলে অনুমান বন দফতরের আধিকারিকদের, যদিও ঘটনায় কোনো হতাহতের খবর নেই। বহু পুরনো হলং বাংলো পুড়ে যাওয়ায় উদ্বেগ প্রকাশ করেছেন পর্যটন ব্যবসায়ীরাও। তারা চাইছেন বিষয়টি নিয়ে পূর্ণ তদন্ত হোক।
সবাই মিলে যদি একটু দেখা যায়।